পনির ভাইয়ের দোকান থেকে এক হাজার টাকা করে খাসির গোস্ত নিলাম। এত সুন্দর, এখনই মনে হচ্ছে লবণ দিয়ে খেয়ে ফেলি। এটা কত করে ধরবেন?
ছয়শো পঞ্চাশ।
শোল মাছ। পরে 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 বা যে কক কক শুরু করছে। সাদাটা একটু চেঞ্জ করে নিলাম, সাদাটা নিলাম। এটা হচ্ছে আশি টাকা। মাশাল্লাহ, দেখেন বিশাল সাইজের কাতল ধরেছি। ভাই কি ধরেছেন?
রুই।
রুই। একটু উঁচু করেন না ভাই। বাহ, ওটা কয় কেজি হতে পারে?
এটা চার কেজি হবে।
আর এই যে আমার কাতল,
এটাও চার কেজি, সাড়ে তিন কেজি এরকম।
বাহ, চার কেজি সাড়ে তিন কেজি। বন্ধুরা, সংসারের বড় জ্বালা হচ্ছে বাজার করা। সেই জ্বালার ভেতর আজকে আছি আমি। আসছি রামপুরা বাজারে, একটু মাছ কিনবো। এই রুই কাতল কোনটা নিব আপনারা একটু বলেন, কোনটা নেওয়া যায়?
রুই নেওয়া যায়, ভালো হবে রুই, বড় বড় হবে।
রুই ভালো হবে? ভাই কি বলেন, কোনটা নিব?
রুই নেন।
রুই। আচ্ছা আচ্ছা, ওই কাতল কত করে ধরবেন?
কাতল চারশো বিশ।
চারশো ফোর টোয়েন্টি,
হ্যাঁ, ফোর টোয়েন্টি চারশো বিশ,
ফোর টোয়েন্টি। আর ইয়ে রুই চারশো ষাট।
চারশো ষাট।
অনেক বেশি দাম হয়ে গেল, কমিয়ে বলেন কত?
কমে বললে একদম পঞ্চাশ।
আর একটু চারশো করে দিলে হয় না?
না, চারশো তিরিশ কে নাই।
চারশো তিরিশ করে নেন, ধরেন।
না,
এটা এটাই নিব। এটা এটা ভালো হবে, বড় আছে তো ঠিক আছে, তেল চর্বি ভালো আছে তো।
হ্যাঁ, এটাই নেন, বড় আছে, বড় আছে, হ্যাঁ ভালো আছে।
আবার ইয়ে আছে কিনা, কি বলে যে আপনার
একবারে ফ্রেশ।
ডিম নেই, ডিম নেই, না ডিম নেই।
ডিম নাই তো? আচ্ছা দেখা যাক, চারশো তিরিশ। দেখি ভাই ধরেন। কোন জায়গার মাছ এটা?
রাজশাহী।
গন্ধ হবে না তো?
না না, নিশ্চিন্ত একবার, কোনো গন্ধ নাই, কোনো গন্ধ নাই।
হ্যাঁ, বাহ, ভাই বলছে নিশ্চিন্তে। দেখা যাক ওজন দেখ কত হয়।
চার কেজি দুশো গ্রাম।
এত কেন হলো ভাই? এটা কি পাথর খাইছে নাকি এত ওজন কেন? কত আসছে তাহলে?
দাম আসছে হইল আঠারোশো আটচল্লিশ,
কত করে দিচ্ছেন? কমায় দেন।
কমাই দিছি চল্লিশ।
কত? আরে যাই হোক, সাথে কাটাকাটি ফ্রি। ও একটু ধরো। ও ভাই, মাছের দাম কি এখন কম না বাড়তি?
এখন তো কমের দিকে, শীতের সময় একটু কম থাকে মাছের দাম।
শীতের সময় তো কি কম হয়? তো তারপরেও তো এই যে এত দাম, চারশো ষাট, পঞ্চাশ, চল্লিশ।
এই চার কেজি সাইজের রুই গরমের সময় কিনলে সাড়ে পাঁচশো, কম।
ও এখন কম, তাহলে আমার লাভ হলো না?
হ্যাঁ, লাভ হলো। কাতল কাতল দেখাবো একটা বড়,
না, ওটা কত আসছে? আঠারোশো দিতে হবে।
আঠারোশো আটচল্লিশ,
কত? আঠারোশো।
আঠারোশো চল্লিশ।
আচ্ছা, আঠারোশো চল্লিশ নাকি দিতে হবে।
এইটা ছবি উঠান, এইটা এইটা এটা কি দেখেন, এটা কি দেখেন তুই?
চলছে। এটা কি? এটা কি? এটা এতক্ষণ কইছিল।
হয়তো দেখেন নাই।
হ্যাঁ, এটা কয় কেজি হবে?
সাত কেজি
এটা কত করে ধরবেন?
ছয়শো পঞ্চাশ।
দেখছো? থাক থাক, আমার এত টাকা নাই। এই এত বড় মাছ সাতশো পঞ্চাশ। আহ, গো, ও ছয়শো পঞ্চাশ।
না, ছয়শো পঞ্চাশ
চলছে কাটাকাটি, দেখেন কি সুন্দর ভুঁড়ি বের করেছে। মাছে কি তেল হয়েছে তো? কাটাকাটি হয়েছে, সুন্দর পিস করেছে, উঠায় ফেলেন। হয়ে গেল আমার মাছের প্যাকেটিং। এরপরে দেখা যাক আরও যে মাছগুলো আছে বাজারে একটু ঘুরে দেখাই। শিং মাগুর কত করে দিচ্ছেন?
বারোশো টাকা কেজি দেশিটা, এটা দেশিটা।
বারোশো। এটা কি দেশিটা? ও, আর ওইদিকে দেখছি একটু ইলিশ এবং রূপচাঁদা, ওটা কত?
রূপচাঁদাটা এগারোশো টাকা কেজি, ইলিশটা হলো এক হাজার টাকা কেজি।
আচ্ছা, রূপচাঁদা এগারোশো যেটা বলছে, কয়টা ধরবে পিস এক কেজিতে?
এটা পাঁচটা পাঁচটা কেজি।
পাঁচটা। আচ্ছা, ইলিশ কয়শো গ্রাম ওজন?
ইলিশ একটা তিনশো চারশো গ্রাম।
এই যে দেশি একটু মাছ আছে, শোল মাছ। ওরে বাবা, একবারে লাফ দিয়ে চলে গেছে। ও রে, আরেকটা ছোট শোল। আরে জ্বালা রে। বড় শোলগুলো কত করে দেন?
এই যে এইটা হলো সাতশো পঞ্চাশ,
এক এক কেজি করে হবে?
না না সাতশো গ্রাম।
আচ্ছা আচ্ছা। আর এই যে ছোট যে মাছ দেখছি,
টাকিটা হলো চারশো পঞ্চাশ।
চারশো চারশো। আচ্ছা আচ্ছা ভাইজি, ধন্যবাদ। এদিকে অনেক মাছ আছে, আমি একটু চিংড়ি মাছ নিতে চাই। এখানে একটু ছোট সাইজ দেখছি। ভাই বড় চিংড়িটা কত রাখবেন একটু? পনেরোশো। ও আচ্ছা, এই পাশে পনেরোশো। কোরাল আছে। আর ভাই ট্যাংরা কত রাখা যাবে বড়টা? সাতশো। কম করা যায় না ভাই একটু? ট্যাংরা ভাই বলছে কম করা যাবে না। এখানে কিন্তু আমরা দেশি হাওর বাওরের একেবারে দেশি মিঠা পানির যে মাছ, অনেকগুলো মাছই দেখছি। সব ধরনের মাছই আছে, তবে দামটাও বেশ বেশ চড়াই মনে হচ্ছে। আসেন বাজারের ভেতরে আর একটু যেতে চাই, দেখি ওদিকে আর কোনো মাছ সবজি আর কি নিতে পারি। এ ভাই এইটা কি মাছ ভাই?
এটার কয় লাক্কা, লাক্কা মাছ।
হ্যাঁ, সামুদ্রিক নাকি?
এটা হলো আপনার বরিশাল অঞ্চলও পাওয়া যায়, নদীর মাছ।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি করেন?
এটা কেজি এক হাজার টাকা বেশি, এক হাজার নয়শো পঞ্চাশ এরকম।
এটা কোন মাছের মতো স্বাদ হবে আর কি?
এটা আপনার কোরাল মোরাল আছে না, কোরাল কন, বাইলা কন, এইসব মাছের তো স্বাদ বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরাল মোরালের মতো। এই ট্যাংরা কত করে রাখবেন?
ট্যাংরা এটা সাতশো টাকা কেজি,
সাতশো। সবাই তো সাতশোই বলে ভাই।
ছয়শো পঞ্চাশ সর্বনিম্ন আর কি।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আর আর কি বলবো, একটু শোল মাছ আছে বড় বড় দেখছি। বড় শোলগুলো কত করে দিচ্ছেন?
শৈল বড়টা এক হাজার কেজি, আর এটা কেজি আটশো,
এক হাজার কি প্রায় এক কেজির মতো নাকি?
এক কেজি করে এটা, ওটা এক কেজি করে, হ্যাঁ
এক কেজি করে, এক কেজি এক হাজার।
এক হাজার।
আচ্ছা আচ্ছা, বড়র কারণে দেখেন। ওরে বাবা গো, এই শোলগুলো কোন জায়গার?
এটা হলো আপনার সিলেটের মাছ।
আচ্ছা ভাই, জি ধন্যবাদ। ভাই চিংড়ি কত করে ধরবেন? এটা পাঁচশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
শুনছিলাম যে পাঁচশো পঞ্চাশ।
একদম সাতশো ভাইয়া।
না রে, ছোট আছে তো অনেক, সাইজ তো মিলানো নাই।
না, এই ছোট বড় থাকবে, পানির মাছ থাকবে।
হ্যাঁ কত কত? ছয়শো, সাতশো।
না, সাতশো।
না, পানির মাছ তো পানিতে তো ছোট বড় থাকবেই, উঠানোর পরে তো আপনারা পানিতে তো আরো অনেক কিছুই থাকে, এগুলো সহ তার মাথা মোটা এগুলো খালি।
না, আমরা তো মিলাই না ভাই।
হ্যাঁ ছ সাড়ে ছয়শো না কত বললেন?
গলদা এটা সাতশো।
সাতশো। ঝুলানো গরুর গোশত আছে রামপুরা বাজারে। ষাঁড় গরু না ভাই?
হ্যাঁ ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
কত করে দিচ্ছেন আজকে? পঞ্চাশ। দাম কমাবেন না?
না ভাই, জিনিস ভালো, সার গরু তো
হ্যাঁ কম। ষাঁড় গরু, এটা আবার ষাঁড়ের মধ্যে আবার ই আছে না, দেশি ফ্রিজিয়ান এই সেই।
না, এসব নেই।
হ্যাঁ
দেশি গরু আর দামর গরু, সার গরু আর দামর গরু,
আচ্ছা, মানে যেটা বকনা গরু বা গাই গরু বলি।
গাই গরু, গাই গরুর দাম কম।
ষাঁড় গরুর মধ্যে তো দেশাল আছে, আবার ফ্রিজিয়ান গরু আছে, মানে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস যেগুলো।
এটা এই এই যে বড় বড় গরু, এটা যে বলছেন এটা বড় বড় গরু, ছ মন, নয় মন, দশ মন, দশ মন।
হ্যাঁ
গরু গাড়ি একশো কেজি, তিন মন।
আচ্ছা, যার কারণে সাড়ে সাতশো করে বিক্রি করা লাগে। সাথে কি তেল চর্বি মিক্স করে দেন?
আল্লাহ বানাচ্ছি, আমি বানাচ্ছি গরুকে, আমি তৈরি করছি।
মানে সেটাই, যে যার কারণে যা আছে সব সহই নেওয়া লাগবে। যদি কেউ এক পিস এভাবে নিতে চায় এই অবস্থায় এখানে যা আছে না, এক্সট্রা চর্বি তো দেন না।
হ্যাঁ, আমি দিব এই অবস্থা, এই অবস্থা ভাই একশো করে দেয় না।
না, আমি সেটাই বলতে চাচ্ছি, কারণ ওই যে ঝুলানো না, মাংস ভালো আছে ভাই, ফ্রেশ মাংস, সাড়ে সাতশো করে না? কয়টা যায় দিনে গরু?
কয়টা একটি বস্তা কয়টা
তো একটা বিক্রি করে এই দোকান খরচা এই সেই সব চলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি, খুশি হলাম শুনলেন। আসলে গরুর মাংসের দাম একটা গরু বিক্রি করে তো কি করবে ভাই, সাতশো পঞ্চাশ টাকার কমে তো বাজারের খরচ, দোকান খরচ সব মিলে কিন্তু ওঠে না। আরেকটা এখানে দেখছি যে কলিজা ব্যবসা আছে, এগুলো কত করে দেন?
একই দাম।
কলিজা একই দাম সাড়ে সাতশো।
অবস্থা অনেক
এখানে দেখছি যে খাসির মাংস ঝুলানো আছে এই রামপুরা বাজারে। খাসি কত করে ধরবেন ভাই?
এক হাজার পঞ্চাশ এক হাজার চলে বাজার।
আমারে কত করে দিবেন? আমি নিব
আপনি নিলে এক হাজার টাকা রাখবো,
এক হাজার নাকি আর একটু কমাবেন?
আর কম হয় না, কম হয় না ভাইয়া, কম হয় না।
কমান না ভাই, ওঠেন। হ্যাঁ অরিজিনাল খাসি কোনটা?
অরিজিনাল খাসি দুটোটাই অরিজিনাল।
মানে অনেকটা তো আছে যে ওই যে কি বলে সাগি,
সাগি আমরা বেশি না, সাগি আমরা হোটেলে যারা জানে হ্যাঁ এদেরকে হ্যাঁ দেওয়া হয়।
সাগি এগুলো কয় কেজি করে হয়েছে?
এগুলো নয় কেজি আট কেজি।
নয় কেজি আট কেজি। এটা তো কি খাসি?
হ্যাঁ এটা খাসি।
এই ভিজানো কেন? পানি টানি
ভিজানো না দিলে না দিলে তো আপনি ই হয় না, রক্তটা যায় না, কালা দেখা যায় গো।
না, রক্ত যাবে সেটা এক জিনিস।
না রক্ত নাই।
এটাও খাসি না?
হ্যাঁ এটা খাসি, এটা একটা
কোনটা নিবো, এটা নিবো না এটা নিবো, কোনটা ভালো?
নেন আপনি যেটা নেন। দেবো এটা দেবো
চাপ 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 দিলে মানে দেবে যাচ্ছে মনে হচ্ছে।
না না দাবে না, দাবে না, আপনি কোনো কোনো পানি পুনি কিছু নাই আপনি।
হ্যাঁ এখানে তো রান শক্ত, পানি মনি নাই। আচ্ছা দেন, এটা দেন।
হ্যাঁ বলতে
নয়শো পঞ্চাশ করে ধরবে ভাই, এক হাজার।
না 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 স্যার এক হাজার টাকা কথা বলেন না, এক এগারোশো
আচ্ছা দেন ভাই, এক হাজার করে ধরবে। আমার কাছে নরম নরম করে
এখন এক হাজার পঞ্চাশ বেশি, এক হাজার হয়ে গেছে।
ভাই ই করে দিয়েছে। আচ্ছা আর একটু, এই যে এটা কি
এটা কিডনি, এটা কিডনি, কিডনি, এই যে কিডনি এটা।
কিডনি না?
হ্যাঁ এটা
দেখেন কিডনি,
সাইজ কি হইব? Family size.
হ্যাঁ ফ্যামিলি সাইজ। বাহ, কিডনি এগুলো কত করে দেন
বসে বাসায় এনে পাবে। আপনার লইগা মাংসের দাম নয়শো করে রাখবো যান।
মাংসের দাম
কেজি?
হ্যাঁ কেজি নয়শো,
বাহ, না এটা আমি নিচ্ছি না, কেউ আসলে তো আপনার কাছ থেকে নিতেই পারবে।
হ্যাঁ নয়শো আটশো চলে।
আচ্ছা, আর এই যে
এগুলো সাইজ বুঝ যা, চারশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা এরকম।
ও পিস, এটা কেজি না?
হ্যাঁ সাড়ে তিনশো টাকা পিস, কেজি না।
আচ্ছা, আর এই যে মাথা দেখছি, মাথা কত করে বিক্রি করেন?
মাথা পিস বড় ছোটো আছে, বড় ছোটো দাম।
হ্যাঁ বড়গুলো।
এটা হলো তিনশো পঞ্চাশ, আর হলো যে এটা হলো আপনার দুইশো পঞ্চাশ।
আচ্ছা দুইশো পঞ্চাশ। তো যাই হোক, ভালোই হলো। এর মধ্যে কিন্তু মাংস
আপনার আপনার লাগে খারাপ হবে না, আপনার জিনিসটা আর ভালো দেওয়া হবে চেষ্টা করবো।
না, সেই ভাই সুন্দর করে কাটছে দেখেন, এর মধ্যে কিন্তু কাটাকাটি শেষ। চর্বি আছে, এই আছে খাসির গোস্ত তো।
হ্যাঁ চর্বি কম, খাসির গোস্ত আলগা কোনো চর্বি হয় না গোস্ত তাই।
জি বাহ, এর সাথে যা আছে। ভাইয়ের নাম কি বললেন?
পনির, হুম পনির ভাই।
পনির ভাই। এই যে পনির ভাইয়ের দোকান থেকে এক হাজার টাকা করে খাসির গোস্ত নিলাম। এত সুন্দর, এখনই মনে হচ্ছে লবণ দিয়ে খেয়ে ফেলি। রামপুরা বাজারে আপনারা খাসির গোস্ত নিলে ভাই অন্যরা এলে তো এই দামই পাবে নাকি?
হ্যাঁ এই যে এই দামে পাবে, এই দামে পাবে।
হ্যাঁ, এরপরে কি শীত হলে আরো কমবে না বাড়বে?
শীতে হইলে কমবো
শীতকাল তো ভাই, এখন একটু দাম বাড়তি, ঠিক
হ্যাঁ,
এখন আর,
আছে? এক সপ্তাহ গেলে আরো পঞ্চাশ থেকে একশো টাকা দাম বাড়তে পারে।
মানে আবার সেই গরমকালে কমবে,
আবার আপনার জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে দাম আবার নিচের দিকে আসবো, কমবো।
কমে যাবে। নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে
তো আমার দাম কত আসছে এখন?
আপনার দুই হাজার টাকা আসছে।
কত? দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
হায় হায় রে, দুই হাজার টাকা চলে আসছে। বাজার কিছুই করলাম না, এতেই দুই হাজার টাকা কিন্তু চলে গেল। দেখেন ঠিক আছে কিনা, কর করা নোট দিলাম।
ঠিক আছে, আচ্ছা কর করা না, কর করা পুরো নোট গেলে অসুবিধা নাই।
বেশি বেশি যায় নাই তো ভাই? আবার বেশি যায় নাই। খাসির গোস্ত দুই কেজি দুই হাজার। এই রামপুরা বাজারে কিন্তু আরেকটি খাসির দোকান আছে, একবার রামপুরা মেইন রোডের সাথে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সৌরভ।
সৌরভ ভাই। কতদিন থেকে এখানে ব্যবসা আপনার?
আমি এখানে প্রায় আঠাশ বছর।
আচ্ছা, অরিজিনাল খাসি তো?
জি, অরিজিনাল খাসি।
কত করে দিচ্ছেন আজকে?
এগারোশো টাকা।
এগারোশো। একটু কম হয় না?
না, এটা অরিজিনাল খাসি তো এগারোশো টাকায় বিক্রি হয়।
ওজন কেমন এগুলোর?
ওজন আট কেজি, সাড়ে আট কেজি বা নয় কেজি এরকম হয়।
দিনে কয়টা করে যায় আপনার?
চারটা পাঁচটা ছয়টা এরকম যায়।
বাহ বাহ। এই যে দেখছেন খাসির মাথাগুলো আছে এখানে। কলিজা পিস কত হয়? কলিজা চারশো টাকা।
ওই যে পিস চারশো টাকা কেজি।
আর এই যে গোস্ত কিন্তু ঝুলে রেখেছে, আর গোস্তের সাথে খাসির সাথে যেটা চর্বি সেটা থাকবেই। আর আমরা দেখছি অরিজিনাল দেশি খাসি। তো ঠিক আছে ভাই, জি জি। কি সুন্দর কাঁচা বাজার দেখছি, বিশেষ করে কাঁচা তরকারি দেখছি এখানে, বিভিন্ন ধরনের ফুলকপি। নতুন আলু কত ভাই?
নতুন আলু বেচতেছে আশি টাকা দাদা,
আর একটু কমানো যায় না?
কমানো যাবে সত্তর টাকা পর্যন্ত রাখা যাবে।
সত্তর। আমার এক কেজি দেন নতুন আলু।
একটু এক কেজি নতুন আলু নেই। আর এই এটা কি রে ভাই এত বড় কে?
এটা বড় দাদা একশো টাকা কেজি বেগুন, তাল বেগুন। এটা এটা অনেক স্বাদের বেগুন।
একটা একশো, মানে এক কেজি।
না না, কেজি একশো, এক কেজি একশো।
এগুলো প্রায় এক কেজির কাছাকাছি মনে হয় যাবে, বড় ধরলাম। কপি কত? ফুলকপি?
কপি তো নেন তাহলে পঞ্চাশ টাকা আনবেন, পাতাকপি পঞ্চাশ টাকা।
আর এই যে বাঁধাকপি পঞ্চাশ, ফুলকপি বাঁধাকপি পঞ্চাশ করে নিতেই পারবেন। আমি একটু আলু নেই, আর স্বাদের লাউ ছোট নাই
সাদা লাউ ছোট তো নাই,
দেখি।
একদম কচি, ভেরি সুইট।
তা এটা কয় কেজি হবে
এটা হলো দেড় কেজি দুই কেজি মতো রইব, দাম আশি টাকা।
দাম? স্বাদের লাউ চাচ্ছে আশি টাকা। অবশ্য লাউ নিয়ে কি করবো ঝামেলা এখন।
একদম স্বাদের লাউ, ভেরি সুইট লাউ।
আচ্ছা যাক, আপাতত আলুই নেই, কিন্তু আমি আরো কষি নিয়ে আর একটু ছোট নিতে চাচ্ছিলাম, সংসার ছোট তো। না ওটা পছন্দ না, ওটা বুড়া বুড়া লাগতেছে।
এটাই যা দেন আমরা দেন পশম, পশম থাকলে কচি ভেরি সুইট হবে।
ওটা কত? বিশ, কত? পঞ্চাশ।
এটা একই দাম, একই দাম।
এত ছোট একই দাম কেন? তাহলে নিলে বড়ই নিব।
বড়ই নেন সমস্যা নাই, ছোট নেন নাই, বড়ই নেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত? আশি না সত্তর?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা ঠিক আছে, টাকা দিয়ে ছোট নিব কেন, তো বড়ই নেই, আশি টাকা ঠিক আছে। বিশাল সাইজ কপি কিন্তু আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর লাউটা আমি একটু সাদা লাউ একটু চেঞ্জ করে নিলাম, সাদাটা নিলাম, সাদাটা দেখতে ভালো। এটা হচ্ছে আশি টাকা। তো সব মিলিয়ে আমার মনে হয় সত্তর টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা। বাজারের এদিকে দেখি দুটো হাঁস। এটা কি হাঁস ভাই? চীনা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা চীনা হাঁস, একটা রাজহাঁস। এটা কত পড়বে দাম?
এটা কত রে বাগিনা?
চীনা হাঁস কত?
পনেরোশো,
পনেরোশো। আর রাজহাঁস?
পঁচিশশো।
আচ্ছা পনেরোশো, পঁচিশশো। কয় কেজি করে হতে পারে?
এটা তো ভাই কেজির হিসাব না, এটা তো ঠিকা।
ঠিক আছে, পনেরোশো টাকায় চীনা হাঁস।
এটা কেজি দুই এক হইব।
র র র র র, এটা হচ্ছে যে কত বলছে? পঁচিশশো না দুই হাজার?
এটা পনেরোশো, এটা পঁচিশশো।
ওটা পঁচিশশো, রাজহাঁস পঁচিশশো রামপুরা বাজারে। দেখে আমার একটু মুরগি না নেবে। এটা কি কক নাকি কি?
এটা দেশি।
এটা দেশি কক নাই,
জি, ওই যে পাকিস্তানি কক আছে, লেয়ারটা আছে, সবই আছে।
পাকিস্তানি কক। তো দেখ দেখতে যে দেশির মতো মনে হয় সেরকম নাই।
ওরকমটা আসে সব সময় তো না, এই যে এই সাইজ, এটা অরিজিনাল দেশি।
এগুলো কি অরিজিনাল দেশি? কিন্তু মানে কি বলে যে খামারে পালন করা তো।
হ্যাঁ, এটা গৃহস্থের মাল। এই দেখেন আমাদের এখানে ময়মনসিংহ, পঞ্চগড়, ঠাকুরগাঁ এইগুলা থেকে ডিস্ট্রিক্ট থেকে মাল আসে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত করে ধরবেন?
এটা এমনিতে কেজি বেচা হয় না, কেজি তাও কেউ বললে ছয়শো টাকার মতো। আর এইগুলা ঠিকা হিসাবে।
আচ্ছা ঠিক আছে, পিস আমি আমি দুই পিস নিব একটু দেন তো।
জি জি, আপনি চয়েস করে দামের উপরে নির্ভরশীল। কোন দুইটা নেবেন বলেন?
ও একটা লাল ধরেন
এই যে লাল
দেখি একটু,
কবুতর, ওই যে কবুতরের
বলছে অরিজিনাল দেশি। আর একটা দেন এরকম।
চয়েস করেন, কোনো সমস্যা নাই, এরকম ওরকমই নেন।
হ্যাঁ হ্যাঁ দেন, বেশ শুকনা শুকনা বেশ।
ছেড়ে দেন। যে কক কক শুরু করছে, দুইটা
এগুলো কক কক শুরু করলে এগুলো দেশি কক কক করলেন না।
দুইটা দেশি মুরগি নিতেই চায়। কত ধরবেন বলেন?
এই দুইটা দাম চাইলে ষোলোশো, দাম চা মনে হয় চোদ্দশো টাকা পড়বে। এগুলো কেজির উপরে,
কেজি কেজি না, হবে না, হবে না, কম হবে, এটা কম দেখেন।
অবশ্যই কেজির উপরে হবে। আপনার সামনে পাল্লা আছে, মাপ দিয়ে দেখেন।
এই তা কেজি করে হলেও তো যদি আপনি তাহলে তো হাজার বারোশো হয়
আমি চ্যালেঞ্জ, আপনি কেজির উপরে। এগুলো তো কেজি হিসাবে না,
হিসাবে না, ঠিক আছে। আচ্ছা ভাই দেখাই দিচ্ছে,
আমি তো বললাম কেজির উপরে, আপনি
এটা আরো কম। ওরে ওরে উপরে ওই এই উড়ে চলে গেছে।
দাঁড়া দাঁড়া থাবা দিলা কে?
হাই হাই
আমার কাছে ছিল,
ধরছে
আমার হাতে তো ছিল।
অরিজিনাল দেশি যে মুরগি। তাহলে
এই থাবাটা মিছিলে ওর লাগে বাংলাদেশ দৌড়ান লাগতো আমার।
আচ্ছা এ ভাই, এই তাহলে কত কমায় দেন, বারোশো করে, বারোশো করে দেন।
দিমু স্যার চোদ্দশো না বারোশো।
দুটো ও চোদ্দশো বলছে, আমি বারোশো বলছি, দেখা যাক শেষ পর্যন্ত কি করে। অবশ্য দেশির মতোই মনে হচ্ছে, যেহেতু তিরিং বিরিং করে বেরোলো। বারোশো ধরেন, তাহলে কত ধরবেন বলেন, আপনি বলেন।
আমি দাম চাই না আপনার কাছে, দাম চাচ্ছি আর পঞ্চাশ টাকা কম দিন যান, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তেরোশো ধরেন, যান তেরোশো। হ্যাঁ, ব্রয়লার কত করে আজকে?
তাহলে একশো আশি টাকা।
একশো আশি। দাম কমতেছে না বাড়তেছে?
ভাই কাঁচা বাজার একদিন কমে দুদিন বাড়ে, একদিন কমে তারপর আপ ডাউন করে খালি বাজার, এটা নির্ধারিত কোনো নাই।
আচ্ছা আচ্ছা। আর এই যে পাকিস্তানি কক তিনশো বিশ, এটা কিন্তু তিনশো বিশ করে আপনার পাকিস্তানি ককগুলো এখন বিক্রি হচ্ছে এই ডিসেম্বর মাসের মাঝামাঝিতে। এর মধ্যে কিন্তু কাটাকাটি হয়ে গেছে, ছিলানো হয়ে গেছে। বন্ধুরা, কাঁচা বাজার, মাছ, মুরগি সব প্রায় শেষ এই রামপুরা বাজার থেকে করলাম। হিসাব করলে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার উপরে বাজার খরচ হয়েছে। তো যাই হোক, আসলে টাকার হিসাব কিন্তু বিষয় না, জাস্ট বাজার করলাম যেহেতু এই ঢাকার রামপুরার বাজার চিত্র একটু আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবার নিত্য নতুন বাজার কেমন কি হচ্ছে, কেমন দামে চলছে সেই বিষয়টি তুলে ধরবো। ধন্যবাদ।